আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মাআহু আলা আমর على أمر جامع لم يذهبوا حتى يستأذنوه إن الذين يستأذنونك أولئك الذين يؤمنون بالله ورسوله فإذا استأذنوك لبعض شأنهم فأذن لمن شئت منهم فأذن لمن شئت منهم واستغفر لهم الله إن الله غفور رحيم। ইন্নামা মূলত, আল মুমিনুনা মুমিন, মূলত মুমিন অর্থ হচ্ছে প্রকৃত মুমিন, আল্লাযীনা যারা বা তারাই, আমানু ঈমান এনেছে, বিল্লাহি বি বি অর্থ হচ্ছে প্রতি, আল্লাহ আল্লাহর প্রতি, অরসুলিহি ও তার রাসূলের প্রতি, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, যখন দুটাকে একত্রিত করা হয় ওয়াও এবং, রসুল মানে রাসূল, হি অর্থ হচ্ছে তার, এটা হচ্ছে দমির সর্বনাম বাংলাতে যেটা আমরা বলে থাকি। এখানে আল্লাহর এই সর্বনাম হচ্ছে এই হা, আল্লাহর রাসূলের প্রতি, আল্লাহর প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি। ওয়া ইযা, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইযা ইযা অর্থ হচ্ছে যখন, ওয়া ইযা আর যখন, কানু তারা থাকে, মা হু তার সাথে, মা মা অর্থ হচ্ছে সাথে, এ হু কি তার, তার সাথে, আলা জন্য, আমরিন কোনো কাজের, জামিআন সমষ্টিগত একত্রিতভাবে, লাম ইয়াযহাবু তারা চলে যায় না, লাম লাম এসে না বর্ধক, ইয়াযহাবু তারা চলে যায়, লাম ইয়াযহাবু তারা চলে যায় না। যে যখন একত্রে কোনো কাজ করা হয় সমষ্টিগতভাবে তখন ওইখান থেকে চলে যায় না, হাত্তা যতক্ষণ না ইয়াস্তাযিনুহু তার থেকে অনুমতি নেয়। এই হু অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে। যে এক কথা হচ্ছে যখন একত্রিত কোনো কাজ করা হয় তখন ওইখান থেকে কি করে না, অনুমতি ব্যতীত চলে যায় না, বের হয় না। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযিনা, আল্লাযিনা অর্থ হচ্ছে যারা, ইয়াস্তাযিনুহু ইস্তাযানুনাকা তোমার কাছে অনুমতি প্রার্থনা করে, এই কা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে যারা অনুমতি চায় প্রার্থনা করে, উলাইকা ওই সকল লোক, আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনে, যে তারা হচ্ছে ঈমানদার, বিল্লাহি বি প্রতি আল্লাহি আল্লাহর, রাসূলিহি ও তার রাসূলের, ফাইদা ফা তবে অতঃপর বা আর, ইদা অর্থ হচ্ছে যখন, ইস্তাযানুকা তোমার কাছে অনুমতি চায়, এ কা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে, মনে রাখবেন কা হচ্ছে তোমার বা তোমাকে, এটা হচ্ছে সর্বনাম, আরবিতে বলে দমির। কা শব্দটি তোমার অথবা তোমাকে, দুটো অর্থ সবসময় মনে রাখবেন, কা তোমার বা তোমাকে। লিবাদিন বিশেষ কোনো জন্য, শাআনিহিম তাদের পরিস্থিতির, এই হিম অর্থ হচ্ছে তাদের, এটা হচ্ছে সর্বনাম দমির, হিম তাদের বা তাদেরকে, ফা জান তখন তুমি অনুমতি দাও, ফা তখন তারপর অতঃপর কি করো তুমি তাদেরকে অনুমতি দাও, লিমান যাকে, শিতা তুমি ইচ্ছা করো, মিন হুম মিন থেকে হুম তাদের, তাদের থেকে যারা অনুমতি চায় তাদের থেকে যাকে ইচ্ছা করো তুমি কি করো অনুমতি দাও। ওয়াস্তাগফির ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, ইস্তাগফির ক্ষমা প্রার্থনা করো, লাহুম লা জন্য হুম তাদের, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ আল্লাহর কাছে, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, আল্লাহ আল্লাহ, গফুরুন ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু। আচ্ছা, এখন আমরা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। মুমিন তু তারাই যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে এবং রাসূলের সাথে কোনো সমষ্টিগত কাজে শরিক হলে তার কাছ থেকে অনুমতি গ্রহণ ব্যতীত চলে যায় না। এখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের এক বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আদব এবং ভদ্রতা শিক্ষা দিচ্ছেন। এখানে বলা হচ্ছে যে প্রকৃত মুমিন তারা যে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কোনো কাজে লিপ্ত থাকে, কোনো কাজে মনে করেন একটা সমাবেশের মধ্যে, যুদ্ধের মধ্যে, কোনো বৈঠকের মধ্যে, তখন ওইখান থেকে যদি সে চলে যেতে চায় কোনো ওজোর বশত, কোনো কারণবশত, তাহলে তারা কি করে ওইখান থেকে অনুমতি নিয়ে তারা চলে যায়। মনে করেন আপনি এখানে একটা বৈঠক করতেছেন, এখন ওইখান থেকে কেউ যদি চলে যায় অনুমতি ব্যতীত, তাহলে দেখা গেছে এখানে এটা আসলে সুন্দর দেখা যায় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছেন যে তোমরা যখন একত্রিত হয়ে কোনো কাজ করবে আর ওইখান থেকে যদি কেউ চলে যেতে চায় তাহলে কি করবে, অনুমতি নিবে। এটা মুমিনের একটি বৈশিষ্ট্য। যারা তোমার কাছে অনুমতি প্রার্থনা করে তারাই আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে। যে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আল্লাহর রাসূলের কাছে প্রার্থনা করে, তারাই আসলে এখানে প্রকৃতপক্ষে মুমিন, তারা ঈমান রাখে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুমার খুতবা দিতেন তখন মুনাফিকরা ওইখানে বসে থাকাটা কষ্টকর মনে করত। তখন তারা কি করত যে লোকচক্ষের আড়ালে বলা যেতে পারে যে পিছন দিক থেকে পালিয়ে তারা ওইখান থেকে চলে যেত। তো আসলে ওইটার কথা এখানে বলা হচ্ছে যে মুমিন কোন কারণবশত যদি ওইখান থেকে চলে যেতে চায় তাহলে তারা কি করবে, ওইখান থেকে অনুমতি নিয়ে তারা চলে যাবে। আবার দেখেন উহুদ যুদ্ধে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে বের হয়েছে, পিছন দিক থেকে আব্দুল্লাহ ইবনে উবার নেতৃত্বে কিছু মুনাফিকরা ওইখান থেকে চলে এসেছে। অতএব তারা তোমার কাছে তাদের কোনো পরিস্থিতির কারণ অনুমতি চাইলে, কারণে অনুমতি চাইলে তুমি তাদের মধ্যে যাকে ইচ্ছা অনুমতি দেবে। তখন আল্লাহ রাসূলকে বলতেছে যে তারা যদি কোনো কারণবশত আপনার কাছে অনুমতি চায় তখন আপনি যদি মনে করেন যে এটা কল্যাণকর, তখন আপনি কি করুন, তাদেরকে অনুমতি দিন। এই শিক্ষা কিন্তু বর্তমানে আমাদের জন্য মনে রাখতে হবে। এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার কথা আবার আমাদেরকে স্মরণ করায় দিচ্ছে। মনে করেন আমি একটা ভালো কাজে ছিলাম, এখন কোনো কারণবশত আমাকে ওইখান থেকে আসতেই হলো। তো এখন আমাদের মনের মধ্যে যেন এরকম আশঙ্কা না আসে বা আমরা যেন ঘাবড়ে না যাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন কিনা, এর সওয়াব দিবেন কিনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আল্লাহর দয়ার কথা স্মরণ করে দিচ্ছে যে তোমরা কি হো না, নিরাশ হো না, আল্লাহ দয়ালু, অসীম দয়ালু। তোমরা হয়তো ভালো কাজে থাকলে তোমরা ভালো কাজ করতে পারতে, কিন্তু আমরা ওইখান থেকে চলে এসেছি কোনো যে কোনো সমস্যার কারণেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন, ওই বারাকা দান করবেন।